দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে।
বিরল থানার তেঘরা গ্রামের, যেখানে গাড়ি লোডিং করা হয়। আমরা সেখান থেকে আপনাদের কিছু গরুর তথ্য দেবো। আর এই গরুগুলো আসলে কেনা হয়েছে বিভিন্ন হাট থেকে, আর কেনার পরে আবার যিনি কিনেছেন তিনি লাইফ ওয়েটে কিনেছেন। আমরা গতকালকে দেখিয়েছি আপনাদের খোঁচাবাড়ী হাট থেকে কত টাকা কেজি দরে লাইফ ওয়েটে কিনেছেন, কথা বলেছিলাম। তো এই যে দেখছেন এ ধরনের দেশি জাতের ষাঁড় গরু, একবারে পিওর দেশি যেগুলো রয়েছে সে গরুগুলো কেনা হয়েছে। গরুগুলো নামানো হচ্ছে, নামানোর পরে ওই ট্রাকটাতে লোড করা হবে। এখানেও দেখছি আরেকটি গরু। রনি, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো ভালো।
ভালো ভালো, সাবধানে সাবধানে। এই যে নামানো হচ্ছে গরুগুলোকে। আমরা বলেছি একবার পিওর দেশি যে গরুগুলো রয়েছে সেগুলোই কেনা হয়েছে। আমরা একটু রনির সঙ্গে কথা বলি। রনি, সর্বমোট কটা হয়েছে?
গরু ছিল আঠাশটা, বুঝছেন?
হ্যাঁ,
তিরিশ টাকার কথা ছিল, পরে আর দাম বেশি কারণে কালকে আর কিনা হয়নি।
আচ্ছা,
এখন একটা করে আবার দুর্বল হয়েছে, রাখে দিচ্ছি, সাতাশটা হয়েছে।
সাতাইশটা যাচ্ছে।
জি,
আচ্ছা, সাতাইশটা গরু, তার মধ্যে বড় গরু সব থেকে কোনটা?
এটা হয়েছে দুশো চুয়ান্ন কেজি।
এটা হচ্ছে দুশো চুয়ান্ন কেজি সাইওয়াল।
দুশো চুয়ান্ন সাইওয়াল। জি,
কত দাম লাগছে তোমার হিসাবে?
আমার কাছে এক টাকা নেই, পাঁচশো টাকা ভাঙের হিসাব
আমার হিসাবে বলতে
মানে তুমি যেই দামে বিক্রি করছো সেই হিসাবে দাম কত লাগছে?
শেষ। মদের একশো টাকা নেন, ড্রাইভার একশো টাকা নেন, আপনি একশো টাকা নিলেন, আমি একশো টাকা নিলাম।
আমি একশো টাকা নিচ্ছি, হিসাব করা লাগবে
আর যাই হোক আর কি, পাঁচশো টাকা শেষ ভাই। আর পাঁচশো টাকা বাজেট আমার এইখানকার পাঁচশো টাকা শেষ। এখন আমি মোতাবেলা নিয়ে যাবো।
এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার।
দুই হাজার।
বাজারে কত দাম হবে এটা
এটা এখন বর্তমানে আট দশ হাজার টাকা হবে।
বাজারে
হুম, এটা তো কালকের বাজারে আট হাজার টাকা, নয় হাজার টাকা।
বিক্রি? আচ্ছা, এটা কোথায় কিনছিলা?
এটা আমি ন্যাংমরদ হাটে কিনছিলাম।
নেকমরদ হাটে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তার এটা আবার দুশো তেতাল্লিশ কেজি।
এইটা এটা হচ্ছে দুশো তেতাল্লিশ কেজি।
এটা বাজারে ভালো দাম লাগবে, এটা বাজারে ভালো দাম লাগবে, এক লাখের উপরে দাম লাগবে।
এটা বাজারে ভালো দাম লাগবে। আচ্ছা, তোমার এখানে কত দাম আসছে?
এটা আটানব্বই হাজারের মতো আসছে।
আটানব্বই হাজারের মতো আসছে। তার মানে এখন যদি কেউ, আমি এই কারণেই এই কথাটা জিজ্ঞাসা করছি, এই ধরনের,
মানে এই কারণে বলতে আমার সাথে তো ওনার দেশি গরুর কন্টাক্ট হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দুই চারটা গরু তাও ভালো ভালো বলতেছে দিতে হবে, এই জন্য ধরেন এখানে দুইটা গরু আছে ভালো, দুটো সাইওয়াল আছে, যে এখানে একটা ভালো একটা ভালো ভালো মানের ভালো দুই জাতের দেশি আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এমনিতে এক লাখ এক লাখ না হলেও পঁচানব্বই হাজার বিক্রি হয়।
এটা আচ্ছা আচ্ছা,
কোনো ধরেন নব্বই হাজারের মতো দাম লাগছে।
এটা নব্বই হাজার দাম লাগছে।
গরু ভালো, দুই দাঁত গরু, এখানে গরু টানা দেখেন না, গরু লম্বা সৌন্দর্য, মানে কোরবানির জন্য এগুলো গরু ঢোকাচ্ছে, সৌন্দর্য আছে গরুগুলো।
দুই দাঁত গরু, টানা অনেক লম্বা, অনেক লম্বা, এবং গরু হ্যাঁ
আর যারাও যদি উনি পছন্দ করে দিছে, আমি কিনছি, চাহিদা দিছে সাদা গরু কয়টা বা লাল গরু এই কয়টা বা কালো গরু এই কয়টা, এভাবে কিনা হয়েছে।
কুরবানির জন্যই ঢুকাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ধরেন দুশো চুয়ান্ন কেজি থেকে শুরু করে একশো দশ কেজি পর্যন্ত গরু কিনা আছে
মানে দুশো চুয়ান্ন কেজি হচ্ছে হাইয়েস্ট, সর্বোচ্চ, আর সর্বনিম্ন হচ্ছে একশো দশ কেজি।
সর্বোচ্চ। জি, একশো দশ কেজি।
আচ্ছা, কালকে আমরা একটা ছোট গরু দেখছিলাম, হ্যাঁ ওইটাই দশ একশো দশ কেজি।
আর ওইটা একশো দশ কেজি হয়েছিল। জি, কালকে দুইটা গরু একশো দশ কেজি হয়েছিল।
আচ্ছা আমরা, আচ্ছা কালকে দুইটা গরু কোনটা কোনটা আমরা দেখি, আমরা ওই পাশে আছে দর্শক দেখছেন এখানে এই যে গরুগুলো একবারে পিওর দেশি গরুগুলো এখানে বাঁধা আছে।
ওই যে পাশে আছে, এই যে এটা গরু দুই দাঁত, বুঝছেন?
হ্যাঁ,
এটা শতাবগঞ্জের গরু ছিল, এটা হয়েছে মাত্র একশো বারো কেজি।
একশো বারো কেজি
জি, এটা গরু হয়েছে একশো দশ কেজি গতকালকে।
গতকালকে, মানে যেটা তুমি
জি জি জি, একশো কেজি ধরছিলাম আর কি।
একশো কেজি ধরছিলা,
এটা হয়েছে একশো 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 দশ কেজি।
এটা হচ্ছে একশো দশ কেজি।
এটা মোটামুটি ধরেন অত লাভ হয়নি, চালান টাকা আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে একশো তিরিশ কেজি, তিরিশ, এটাও ধরেন দুই দাঁত।
এটা হচ্ছে একশো তিরিশ কেজি। হ্যাঁ,
এটা এটা হচ্ছে একশো উনত্রিশ কেজি,
আচ্ছা,
বুঝছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ কেজি, এটা হচ্ছে একশো পঁচিশ কেজি।
হুম, এটা
জি, এটা শতাবগঞ্জের।
আচ্ছা, তারপরে এটা
এটা মোটামুটি সত্তর কেজি, একশো সত্তর কেজি মতো হয়েছে। এগুলোটা ভালো।
এগারোটা ভালো, একশো, হ্যাঁ
জি, এগুলো মানে ফ্রেম আছে, ভালো আছে, জায়গা আছে, দুই দাঁত।
হ্যাঁ,
এটা হচ্ছে একশো বাইশ কেজি।
একশো বাইশ কেজি।
জি, আর এটা গতকালকে কিনা ছিল, দুই দাঁত গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মোটামুটি একশো পঁচাত্তর কেজি।
একশো পঁচাত্তর কেজি।
এটা মোটামুটি ওজন ভালো হয়েছে, এটা মোটা আছে তো, এটা ওজন ভালো, মাংস আছে, দুই দাঁত মোটামুটি আমরা যেটা যেভাবে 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 চাবে সেভাবে পাবে।
হ্যাঁ, মাংস আছে তো, ভালো মাংস আছে।
এটা রেডি করতে আর কি।
আচ্ছা, মানে এখন কেউ যদি মনে করো এই ধরনের গরু চায়, অনেকেই তো বলে যে ভাই ছোট গরু আমরা লাইভ ওয়েটে কিনবো না। আসলে ছোট গরু লাইভ ওয়েটে কিনে কি লস না লাভ?
ছোট গরু কিনলে না তো লাভ হচ্ছে না। ধরেন এটা গরু ধরেন আমি বলি, ধরেন আপনি হিসাবটা করেন যে চারশো টাকা করে, চারশো পাঁচ টাকা বা দশ টাকা যেটা হোক, ধরেন একশো দশ কেজি হয়েছে গরুটা, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে একশো কেজির দাম চল্লিশ হাজার, আর দশ কেজির দাম ধরেন চার হাজার, চুয়াল্লিশ হাজার টাকা, ধরেন পঁয়তাল্লিশ হাজার টাকা পড়লো।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার। হ্যাঁ
কিন্তু উনি এটা পঁয়তাল্লিশে গরু পাওয়া যাচ্ছে, ওটা পাঁচ মাস সময় থাকলেও তিন মাস
হ্যাঁ, কিন্তু এটা এখন বাজারে কত দাম হবে?
তবে চল্লিশ আটচল্লিশ হবে, সাতচল্লিশ আটচল্লিশ তো হবেই।
সাতচল্লিশ আটচল্লিশ। আচ্ছা, তাহলে তুমি এত কম দামে দিচ্ছ কিভাবে?
এই গরুটা যেমন ধরা না, আমি তো কিনতেছি ভাবে সারাদিনে, আমি তো ধরেন শুক্রবার থেকে কিনতেছি গরু, শুক্র মানে শনিবারে কিনছি, ধরেন করজ গরু কিনছিলাম শনিবারে, মুন্সিগঞ্জে ভাই আসছিল শনিবারে, এই গরু কিনা হয় নাই, কিনি নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
শুক্রবারে কিনছিলাম সাতটা, রবিবারে কিনছি সাতটা, সোমবারে কিনছি সাতটা বা আটটা, কালকে কিনছি ছয়টা, এইভাবে কিনছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার যেটা ধরেন আমারও যেন লাভ হয়, ওনারও যেন লাভ হয়, সেভাবে চিপে চিপে কিনছি। আমার যা পাঁচশো ধরেন সাতাশটা গরু দিয়ে যদি আমার দশ বারো হাজার টাকা লাভ হয়, এখন তো মনে করেন ব্যবসা বাণিজ্য নাই, এটাই আর কি, আর অন্য কিছু না তো।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে তো আমারই লাভের কিছু না, কোনোটা করে চালান টাকা আসবে, কোনোটা করে দু হাজার লাভ হবে, কোনোটা করে দুই হাজার লস হবে, এইভাবেই তো।
লস হবে।
যেহেতু হাটে কিনছি, ও হাটে পাশে কালকে খরচা বাড়ি ছিল, হাটের পাশে স্কেল ছিল, হাটে ওজন দিছি।
হ্যাঁ হ্যাঁ
আবার সেতাবগঞ্জে কিনছিলাম, সেতাবগঞ্জ থেকে বাড়িতে নিয়ে এসে স্কেল দিছি, ওটাতে একটু ধরেন লাভ কম হয়েছে, কেন বাড়িতে বাড়িতে আসতে গেছে পাঁচ সাত কেজি করে কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
আর হাটে কিনে হাটে বিকেলে ওজন দিছি, তার পাঁচ সাত কেজি করে বাড়ছে, এই এরকম হতো।
তাহলে মানে যারাই কিনুক, মানে তুমি সঙ্গে সঙ্গে ওজন করে দিতে পারবে হাট থেকেই?
ভাই তো ছিল সঙ্গে, ভাইরা তো দুজন ছিল
না, অনেকেই বলে যে ভাই পানি খাওয়ানোর ইয়ে আছে, আস বলে বলে আর কি,
না, ভাইরা তো সমস্যা, ভাইরা তো আমাদের কাছে মানুষ তো এখন না দিতে পারলে লাইভে বলবেই।
বলবে
ওরা এখন যদি লাইভে তো না দিতে চাইলে লাইভে তো লস, মানে কেউ তো লস করতে চাইবে না।
না।
এটা বাইরে থেকে পাঁচটা পার্টি আসলে মনে করো যে আমি তো পাঁচশো এক হাজার করে নিবো, মানে লাভ করতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি তো কিনে দিলে আমার কিছু কিছু গরু তো লস হচ্ছে, এই লসটা তো কেউ করতে চাচ্ছে না।
হ্যাঁ, ওরা
কারণ ওই গরুটা তো হাটে আমি যেরকম দুটো গরু আমি সেটা গঞ্জি দিছি, এটা গরু দিছি দিচ্ছি, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ।
এইটা গরু আমার, এইটা গরুর সঙ্গে একটা গরু আছে এক লাখ তিন হাজার টাকা কিনা, তিন হাজার ছয় হাজার খরচ, আমার দাম লাগছে এক লাখ এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা।
হাটে আমার দাম বলতেছে এক লাখ সাত হাজার টাকা ওই সময়, মানে একটা দাঁড়াই এক লাখ সাত বলতেছে, কিন্তু আমার পাঁচ সাত পাঁচ হাজার ছয় হাজার লস।
হ্যাঁ হ্যাঁ, লস।
কিন্তু ওই যে লসটাকে করতে পারছে না। কিন্তু গরুটা কি ভালো লম্বা, ওজন কম আসছে।
হুম
কিছু কিছু গরু ধরেন মোটা দিছি, এটা ধরেন ওজন বেশি হয়েছে, আমার লাভ হয়েছে।
হুম। আচ্ছা।
এটা ধরেন আমাদের মোটামুটি বললাম না ছেচল্লিশ হাজার কিনা, তা আমার একান্ন বাহান্ন দাম লাগছে।
হুম। আচ্ছা,
এভাবেই মানে মোটামুটি
মানে এভারেজে এভারেজে দেখা যাচ্ছে যে লস হয় না, লাভই হয়।
না লাভ না হলে তো আবার গরু দিব, সাথে সাতাশটা গরু যদি লস হয় তাহলে তো সমস্যা।
সেটাই সমস্যা। তাহলে টোটাল গরু নেওয়ার কথা ছিল হচ্ছে আঠাইশটা, তুমি দিলা হচ্ছে
একটা গরু বলতে একটা গরুর উপর একটা গরু উঠছিল, ওটা ন্যাংরাচ্ছে, কালকে বলছে নিবো না, কিন্তু গরুটা কালকে চিকিৎসা দিয়ে ভালো হয়েছে, ওটা আমবাড়ি বেচলেও লাভ হবে, লস হবে না, পরে নিশ্চয়ই লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম, লাভ হবে। আচ্ছা আচ্ছা।
ভাইয়ের সাথে কথা বলেন, এই মামুন ভাই
হ্যাঁ,
হ্যাঁ ভাই কই?
আছে।
বুড়া তো ইলা বুড়া দা বুড়া দা বুড়া দা দল ভাই দল ভাই দল।
ওই যে ভাই, ভাই এখানে আছেন। গাড়ি সাজানো হচ্ছে, দেখছেন কিভাবে গাড়ি সাজানো হচ্ছে, একবারে সুন্দর করে গাড়ি সাজাচ্ছে। ভাই কটা হলো টোটাল?
সাতাশটা ভাইয়া। এ কাকড়াটা কই?
কেন আপনার আপনার তো তিরিশটা নেওয়ার কথা ছিল,
কাকড়াটা কাকড়াটা তিনটা পরে আর মিলাইতে পারি নাই।
মিলাতে পারেন নাই। একটু দামটা কি বেশি হয়ে গেছিল?
না না, দামটা বেশি বলতে সাইজও হয় নাই, দামটা একটু বেশি ছিল গতবার তাই।
দামটা একটু বেশি ছিল, কিন্তু ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি লাইভ ওয়েটে নিচ্ছিলেন, আপনার তো দাম বেশি কমে।
হ্যাঁ, আমার সমস্যা নাই, কিন্তু ওই যে সাইজটা হয় নাই আর, সাইজটা মিলে সাইজটা মিলাইতে পারি নাই।
হ্যাঁ আচ্ছা, সাইজ সাইজে মিলাইতে পারেন না, সে কারণে মানে যে কটা হয়েছে সেই কটা নিয়ে যায়।
হ্যাঁ বাবু, যা খেতে তো খেতে দুই তিনটা খেতে।
হ্যাঁ, সাতাইশটা হয়েছে ইনশাল্লাহ এখন।
হ্যাঁ, এখন ওটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন সুস্থ মতো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার কাছে দোয়া দোয়া চাই। আর সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা
দেখা হবে আবার আগামী এই মাসে।
আহ, আপনাদের খামারটার নাম কি জানি ভুলে গেছি আমি।
Foster farms limited, Alamin Bazar, Subarnachar, Noakhali
Noakhali, Foster farms limited.
Limited. জি, ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক আমরা দেখছিলাম, তো রনি তাহলে এখন আহ, কথা হচ্ছে আহ, কেউ যদি এখন চায় এ ধরনের গরু দিতে পারবা তো?
হুম বলেন। হ্যাঁ দেওয়া যাবে তো, ওই চারশো দশ টাকা করে।
রেটটা কত? কিন্তু ভাই তো কালকে আমাদেরকে বলছে কত?
হুম, ওটা পাঁচ টাকা কম আসবে, ওটা তো ব্যাপার না আর কি।
আচ্ছা, ওইটা দাম দরের মধ্যে একটা হবে ফিক্সড নাকি?
দাম দর তো থাকে না, দাম দর হলে তো চারশো চল্লিশ বলতাম, দাম দর তো থাকে না।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট এই নম্বর যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, এ, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মোটামুটি বেশিরভাগ দাঁতা আছে বুঝছেন, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, মোটামুটি ধরেন সাতাশটা গরুর মধ্যে বিশটা গরু দাঁতা আছে।
বিশটা গরু দাঁতা আছে, বাকিগুলো দাঁতা নেই, হয়ে যাবে।
দাঁত হইলেও দাঁত ফাঁস হয়েছে, এগুলো দাঁত হয়ে যাবে। আর কোরবানির টার্গেটে কিনতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তো আমাদের এগুলো ফালা করে সবাই তো আমরা এগুলো দিয়ে।